হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি আপনাদের সাথে খুব সহজ আজকে pantpajama cutting দেখাচ্ছি। তো প্রথমে আমি উপর থেকে 2 ইঞ্চি নিয়ে নিয়েছি এক্সট্রা রাবারের জন্য। তারপর আমি লম্বা মাপ নিয়ে নিয়েছি। তো আমার লম্বা হচ্ছে 38, আমি 38 ইঞ্চিতে মার্ক করে লাইন টেনে নিয়েছি। তো আমি এখন এটা কেটে নিচ্ছি। তো আমার কাপড়টাও 4 ভাঁজ করে নিচ্ছি আমি। তো রাবারের জন্য 2 ইঞ্চি খালি রেখে আমি এখন প্রথমে কোমরের মাপ নিয়ে নিচ্ছি। তো কোমর 40, 40-এর 4 ভাঁজ হলো 10 ইঞ্চি। তো আমি এক্সট্রা আরও 3 ইঞ্চি নিয়ে নিয়েছি। এরপর আমি নিচ থেকে 13.5 ইঞ্চিতে মার্ক করেছি। তো এরপর আমি উপর থেকে ধরে সোজা লাইন টেনে দেব। এরপর আমি নিচ থেকে রাউন্ড শেপ করে দিচ্ছি। তো আমি এখন বন্ধ সাইডের দিকেও সেম 13.5 ইঞ্চিতে মার্ক করে নিয়েছি। মার্ক করে আমি ফিতাটাকে ধরে মাঝামাঝি একটা দাগ দিয়ে নেব। তো যতটুকু মাপ হয় সেম পরিমাণ আমি নিচ থেকেও মার্ক করে নিচ্ছি। তো আমাদের মুহুরি হচ্ছে 6, তো আমি এক সাইড থেকে 3 ইঞ্চি করে মার্ক করে নিচ্ছি। তারপর আমি 1 ইঞ্চি নিয়ে নিয়েছি এক্সট্রা সেলাই করার জন্য। এরপর আমি উপর থেকে ধরে মুহুরি পর্যন্ত মার্ক করে দিচ্ছি। তো মার্ক করা হয়ে গেলে আমি মার্ক অনুযায়ী cutting করে নেব। এভাবে cutting করে আপনারা খুব সহজে pantpajama তৈরি করে নিতে পারেন কোনো ঝামেলা ছাড়াই। তো ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক করে আমার পেজটি ফলো করে দেবেন।